আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের EH Ibrahim পেজে 10 লক্ষ ফলোয়ার অতিক্রম করলো, মানে 1 মিলিয়ন ফলোয়ার কি সবাই বলি আলহামদুলিল্লাহ।
অতিক্রম। আলহামদুলিল্লাহ।
তো সবাই দোয়া করবেন। আর আপনাদেরকে অনেকেরই বলেছি আমার 1 মিলিয়ন ফলোয়ার হলে আপনাদেরকে আমি বুফে খাওয়াবো, বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়াবো। তো সেটা আর হলো না, কারণ আমি বাড়িতে আছি, যার কারণে আয়োজনটা বাড়িতেই হইলো। এবং আমার এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, আমি একজন অসহায় এতিম ছেলেকে তার মনের ইচ্ছা মানে আশা পূরণ করতে চাই, ইচ্ছা পূরণ করতে চাই। মানে যার বাবা নেই, মানে ছেলেটার বাবা নেই, মা নেই। অবশ্যই আমি যদি এই কাজটা করি আপনাদের কেমন লাগবে আপনারা অবশ্যই কমেন্টে জানান। আমি চাইছিলাম যে সবাইকে আমরা সবাই বুফে খাবো, বুফে যা খাবো, একবেলা মানে মন মতো খাবো। তো এই কাজটা আর হইলো না। তারপরেও আমার বন্ধুবান্ধব যারা, আমি ঢাকায় আসলে অবশ্যই সবাইকে কেক খাওয়াবো, এটাই। তো আলহামদুলিল্লাহ আমরা আজকের এই আয়োজনে, আজকে ছোট্ট এই আয়োজনে আমরা মিষ্টি নিয়ে আসছি, আমরা সবাই খাবো এবং আপনাদেরকে ঢাকায় দেখা হলে খাওয়াবো। আর ছোট্ট এতিম ছেলেটার জন্য আমরা তার ইচ্ছা পূরণ করবো নাকি?
জি।
আমরা যে ছেলেটার ইচ্ছা পূরণ করতে চাই তার কি বাবা মা আছে?
কিছুই নাই।
তার বাবা মা আছে?
না।
মানে অর্থাৎ তার বাবা মা, এই মা 4 দিন থাকতেই মারা গেছে ছেলেটার, নাকি?
জি।
আর ওই ছেলেটা আমারে বলছে যে ভাইয়া ভাইয়া আমার কিছু লিয়ে দেন, মানে শার্ট নাই গায়ে, শার্ট প্যান্ট কিছু নাই। তো সেই ছেলেটার আমরা আজকে মনের আশা পূরণ করবো নাকি?
জি।
সে কারণ সে যে কারো কাছে চাবে যে আমার একটা শার্ট লুয়ে দেন, একটা প্যান্ট লুয়ে দেন, এইরকম কারো কাছে চাওয়ার নাই, কারণ তার তো দুনিয়াতে কেউ নাই নাকি? তো খুবই অসহায়, খুবই এতিম ছেলে।
অসহায় এটাই।
ছেলেটার এই আশা পূরণ করতে চাই আমাদের এই 1 মিলিয়ন ফলোয়ার উপলক্ষে। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন আর সবাই ভালোবাসা দিবেন, যেন আলহামদুলিল্লাহ 26 সালের ভিতরে আমাদের 2 মিলিয়ন ফলোয়ার কি অতিক্রম করে।
অতিক্রম
তো আজকের এই ছোট্ট আয়োজনে আমরা আজকে সবাই মিষ্টি খাবো এবং আমরা এখানে যারা আছি সবাইকে খাওয়াবো। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। দে মিষ্টি দে, তো দাদার মিষ্টি দে, সবাই মিষ্টি দে, লিমন মিষ্টি দে, ওদিক দিয়ে মিষ্টি দে, আর দাদার দে, আগে তোর দাদার দে, আর আমি খাইতাছি এদিক দিয়ে দে, সবার হাতে হাতে দে।
আরে দর্শক, আমাদের এখানে বিশেষ অতিথি মফিজুল হাওলাদার, প্রধান মেহমান।
হ্যাঁ দে সবার, হ্যাঁ হ্যাঁ দে দে, সবার হাতে দে, দে সবার হাতে দে, সবার হাতে দে, এই হাতে দে, এই ধর ল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতে হইব। আমি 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 আমি
তো সবাই রে মিষ্টি খাওয়াইতাছি, নে মিষ্টি নে, দে তোরা খা, তোরা খা, তোরা খা, হাতে হাতে ল, হাতে ল, তোরা খা, তোরা খাস না।
দে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। তো এই ক্যামেরাম্যান রাখে দে, ক্যামেরাম্যান রাখে দে, ক্যামেরাম্যান রাখে দে। বিসমিল্লাহ। এই কাকি খাইয়া যান। আল্লাহ, দ সুন্দর করে বল, কেমন হয়েছে মিষ্টি, কেমন হয়েছে?
আরে বরিশালের রসমালাই।
দিয়া দিয়া দাও সবাই দিয়ে, হ্যাঁ আগে দিয়া। তো আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আপনাদের দোয়া আর এতিম ছেলেটার জন্য সবাই দোয়া করবেন।
দাদু
আমরা নতুন ভিডিও নিয়ে আসতেছি, ছেলেটার আমরা ইচ্ছা পূরণ করব তার। আলহামদুলিল্লাহ আমরা যেন সামনে আরো এগিয়ে যেতে পারি।
কাকু খাও।
সবাই সবার জন্য ভালোবাসা দিবেন। আচ্ছা, আরেকটা প্লেট নিয়ে ইয়া কটা খাস? একজন আনলিমিটেড খাইতে আছে। খা খা খা, এই প্লেট দিয়ে ধর, তো ধর দিয়ে এগুলো দিয়ে একটা দিয়ে দিয়ে আর কা। তো সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।